আরে ভাই তাদের তো এটা চুরি, সমান বালি আনছি এতটুকু বেশি হয়েছে, তাহলে যখন আপনি 100 ফিট আনেন তাহলে কত পরিমাণ আপনার বালি নষ্ট হয়, দেখছেন বিষয়টা? ভিজা বালি কিনলে তো লস, এই জিনিসটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখেন এই জিনিসটা দেখেন, আমি হচ্ছে বালিটা ফুরাচ্ছি একদম শুকনা বালি, ঠিক আছে? দেখেন শুকনা বালি, শুকনা বালি ফুরাচ্ছি, এটা যা আছে একদম সমান, ঠিক আছে? দেখেন একদম সমান, সমান না একদম, ঠিক আছে? আমি একটু ইয়া করে নিচ্ছি যাতে হচ্ছে পড়ে না যায়, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, ফুল ক্লিয়ার। এখন আমরা এটা ভিজাবো হালকা, ভিজিয়ে দেখবো যে আসলে কি অবস্থা হচ্ছে, চলুন দেখাই। আচ্ছা এখানে দেখাচ্ছি আমরা, দেখেন এই যে একটা আমি ইয়া করছি, এখানে দেখেন কিছুই নাই, ঠিক আছে? এই যে এখানে ঢেলে দিলাম, এটা ডালার পর আমি একটু পানি দেবো, একটু পানি দেন তো হালকা, বেশি ডালবেন না, আস্তে আস্তে পানিটা ডালেন, হালকা হালকা দেন, দেন দেন আরও দেন, দেন পানিটা দেন, ওই পাশে দেন আপনি, তাহলে দেখা যাবে। হ্যাঁ দেখা যাচ্ছে এগুলা, হ্যাঁ দেন আরও দেন, দেন না পানি দেন, হালকা দেন, হ্যাঁ ও ও ও, ঠিক আছে, আরও দেন, হালকা একটু আর পানি দেন, দেন না আরও দেন, হ্যাঁ হয়েছে হয়েছে, দাঁড়ান আর একটু দিতে হবে, ঠিক আছে, দাঁড়ান যাতে সবগুলা বালি ভিজে, ঠিক আছে? দেখেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, মোটামুটি সবগুলো বালু ভিজলে আর একটু দেন, হালকা একটু দেন, বেশি না, হয়েছে, ঠিক আছে। তাহলে বালু মিক্স করা আমাদের শেষ পানি দিয়ে, ঠিক আছে? দেখেন একদম ক্লিয়ার ভাবে। এবার আমরা এটা দিয়ে তো আসছিলাম না, এখন এটার মধ্যে ঢুকাই, দেখেন এখানে যদি ঢুকাই, এই যদি ঢুকাই, ঠিক আছে, দেখেন এই দেখেন হয়েছে, আমি কি এরকম আনছিলাম? ঠিক আছে, আরো তো বালি আছে, দেখেন বালি আরো দেখাচ্ছি, ওয়েট। এখন অনেকে বলে যে ভাই এক নদী থেকে বালি তুলে আনলে খুব ভালো বালি, মানে বালি বেশি আসা যায় ভিজলে, এটা ভুল, ঠিক আছে? একটা মাত্রা পর্যন্ত যদি বালি ভিজে, ঠিক আছে, তাহলে হচ্ছে বালি কম পাওয়া যায়। অর্থাৎ আপনি যদি আনেন 100 ফিট, আপনার থাকে হচ্ছে যে 40 থেকে 30 ফিট কমা যায়। আপনি যদি আনেন 100 ফিট, আপনার থাকে হচ্ছে যে 40 থেকে 30 ফিট কমা যায়, ঠিক আছে? ধরেন হচ্ছে যে আপনি 80 ফিট পাবেন, এরকম একটা চুরি আছে এখানে। এই জিনিসটা আসলে আমি আপনাদের ওই ভিডিওটাতে করছিলাম, প্রায় আমার 30 লাখ মানুষ দেখছে, ঠিক আছে? অনেকেই বলতেছে না এটা ভুল বলছি আমি, কিন্তু এখন দেখেন আপনি দেখেন, আমি তো এটা করে দিছি, আরও দেখেন এটা তো এরকম হচ্ছে, চাপ দিচ্ছি, ওয়েট, আরও বালি আছে দেখেন। তাইলে কি এখানে এই বক্সের মধ্যে যদি এই অবস্থা হয়, আমি সমান বালি আনছি এতটুকু বেশি হয়েছে, তাহলে যখন আপনি 100 ফিট আনেন তাহলে কত পরিমাণ আপনার বালি নষ্ট হয়, দেখছেন বিষয়টা? এই এখন অনেকে বলবেন ভাই আপনি নদীর থেকে হচ্ছে শুকিয়ে বালি কে বিক্রি করবে, ঠিক আছে, এটা বলেন ভাই, এটা হচ্ছে যে কি জানেন, বালি হচ্ছে যে স্টুপ দেয়, 2-3 দিন যদি আপনি হচ্ছে এখানে স্তূপ দেন না, আস্তে আস্তে বালিটা শুকিয়ে যায়। এখন আপনি যদি মনে করেন যে, আর যারা বালি বিক্রেতা আছে তারা কি করে, এই বালিটার হচ্ছে ফানি দেয়, ফানি দিয়ে হচ্ছে যে এটারে ইয়ে করে রাখে, ঠিক আছে? আর যখন ট্রাক দিয়ে বালি আনে দেখবেন উপরে হচ্ছে ফানি দিয়ে দিছে, বলে যে যাতে উইরা না যায় এটার জন্য, কিন্তু আসল কাহিনী হচ্ছে কি, ফানিটা দিলে ফুল্লা উঠে, ফুল। আরে ভাই তাদের তো এটা চুরি, ঠিক আছে? আপনি যখন বলেন যে আপনি ফানি দিলে ভালো, এই জিনিসটা হচ্ছে যে এটা চুরি। এই দেখেন, এই যে টেস্ট করে আপনাদের দেখাইলাম, এই যে বালি কতগুলো বেশি হয়েছে, আমি চাইপা দিই, চাইপা দিই, এরপরও যায় না, দেখেন চাইপা দিই, তারপর দেখেন একদম চাপ যদি দিই একবারে, তারপরে দেখেন ডাবল, আর ট্রাকের মধ্যে কি মানুষ সাইপা তোলে? হ্যাঁ, জাস্ট বেসা দিয়ে ফালাই দেয়। তো এই দেখেন এই হচ্ছে অবস্থা। এখানে কিন্তু আরও বালি আছে, ধরেন আমি যদি বালি ডল দিই, দেখেন আরও অনেক বালি আছে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু অনেক বালি আছে। তো এটা এখানে জাস্ট কত, 1 কেজি বা 2 কেজি বালির মধ্যেই অবস্থা। যখন হচ্ছে আপনি 1 টন মানে যখন হচ্ছে যে আপনি 100 ফিট সেফটিতে আনেন বালিটা, তখন তো অনেক আয়তন বেড়ে যায়। এটাই আমি আপনাদের বোঝাতে চেষ্টা করছি, কিন্তু আপনারা ভুলভাবে বুঝতে চেষ্টা করেন। 30 লাখ মানুষ দেখছিলেন ভিডিওটা, প্র্যাকটিক্যালি দেখে যান, ঠিক আছে? আশা করি ভিডিও ভালো লাগবে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।